নমস্কার, আপনারা সকলেই অবগত আছেন, বিগত কিছুদিন ধরে রাম এবং বাম দুদল মিলেই রাজ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করতে চাইছেন একটা ঘটনাকে কেন্দ্র করে। আমরা সেই ঘটনার তৃণমূল কংগ্রেস তীব্র নিন্দা করে এবং দোষীদের ফাঁসি আমরা দাবি করছি। তা সত্ত্বেও যেখানে কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা সংস্থা সিবিআই তদন্ত করছে, তা সত্ত্বেও তারা কেন্দ্রীয় সরকারের সিজিও কমপ্লেক্স ঘেরাও না করে তারা নবান্ন ঘেরাওয়ের ছাত্র সমাজের নামে একটা চক্রান্ত করছে রাজ্য সরকারের বিরুদ্ধে। এবং আপনারা সকলেই জানেন, কালকে তারা এই চক্রান্ত করে বারো ঘন্টার বাংলা বন্ধের দাম দিয়েছেন এই বিজেপি। আমরা তীব্র বিরোধিতা করছি এই বন্ধের। বাংলাকে আর আমরা সেই বন্ধের সিপিএমের রাজত্বে ফিরতে দেবো না। সেই জন্য আমাদের এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা হিসেবে বেদিয়াপাড়ার সকল মানুষকে, সকল রিক্সা চালক ভাইদের, সকল অটো, বাজার সবাইকেই বলছি, সবাই জনজীবন স্বাভাবিক রাখুন। ট্রেন, বাস, দোকান সব খোলা থাকবে। আমরা সারাদিন রাস্তায় থাকব। আপনারা নির্ভয় নির্দ্বিধায় সারাদিন ব্যবসা করুন, আপনারা যে যার কাজ করুন, সমাজকে সচেতন রাখুন এবং এই রামবামের ফাঁদে পা দেবেন না। বাংলা সুরক্ষিত আছে, সুরক্ষিত থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। আমাদের দমদমের বিধায়ক মাননীয় সবার প্রিয় আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী জননেতা অধ্যাপক ব্রাত্য বসু গোটা দমদমে বার্তা দিয়েছেন। গোটা দমদম জুড়ে কালকে সবাই আমাদের তৃণমূল কংগ্রেসের সকল স্তরের নেতা কর্মীরা কালকে সকাল থেকেই আমরা রাস্তায় থাকব। আমরা কিছুতেই এই বাংলাকে আর অচল হতে দেবো না। বাংলা এগিয়ে, বাংলা এগিয়েই থাকবে। ধন্যবাদ।